পটুয়াখালীর কলাপাড়ায় গ্লোবাল ই-কমার্স ওয়ান লাইন প্রতিষ্ঠান আইএফওয়াই শপের অফলাইন মিটিং অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বর্ণিল আয়োজনে শনিবার গ্লোবাল ই-কমার্স ওয়ান লাইনের উদ্যোগে কলাপাড়া পৌর শহরের অডিটোরিয়ামে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত ও ত্রিপাঠক পাঠের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে আইএফওয়াই এর তারকা প্রতিনিধি ও সদস্যদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা ও উন্মুক্ত আলোচনা পর্ব শেষে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইএফওয়াই এর বরিশাল আঞ্চলিক ম্যানেজার ওমর ফারুক। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাবের সভাপতি নেসার উদ্দিন আহমেদ টিপু, আইএফওয়াই এর জনপ্রিয় চার তারকা লিডার এইচ আর মুক্তা সহ আরো অনেকে।
এই সাকিব। কৃষ্ণকুমার মঞ্চে আসুন।
কঠোর পরিশ্রম, নীতি এবং ত্যাগ এবং
আমি আজ কলাপাড়াতে।
এছাড়া যারা আসছেন সবাইকে আরও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রাম আসার একটা মুক্ত আলোচনা আছে, আপনাদেরকে মুক্ত ভাবে।